কালকে দিন থেকে রাত অবধি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ে হামলার ধাওয়া পাল্টা দেওয়ার একটি বিষয় ঘটেছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমরা মুক্তিযোদ্ধারা এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা মুক্তিযোদ্ধার সন্তান, তারা কোনো এই ধরনের তারা আক্রমণ করবে না এবং তারা শান্তিপূর্ণ আজকে মানববন্ধনের মধ্য দিয়ে আমরা শান্তিপূর্ণ আমাদের অধিকার, আমাদের কথা আমরা বলছি।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গাইবান্ধা জেলা ইউনিট কমান্ডের আয়োজনে ১৬ই জুলাই সকাল ১১ ঘটিকার সময় পৌর পার্কের সামনে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমরা এখানে দাঁড়িয়েছি আমাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করার জন্য, যারা বাংলাদেশ থেকে ছুড়ে ফেলে দিতে চায় তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। স্বাধীন করে দেওয়ার পরেও আমাদেরকে কটাক্ষ করা হচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ জানিয়ে এবং বাংলাদেশের সকল জনগণকে এই কটাক্ষ করার প্রতিবাদে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি কি একজন মুক্তিযোদ্ধা?
ইয়েস, আমি একজন মুক্তিযোদ্ধা।
আপনি কোন সেক্টরে ছিলেন?
আমি 11 সেক্টরে ছিলাম।
আচ্ছা, আপনারা যে যুদ্ধ করেছিলেন ১৯৭১ সালে, ওটা তো পশ্চিমা পাকিস্তানিরা একটা আলাদা সুবিধা পাইতো বাংলাদেশের তুলনায়, একটা বৈষম্য ছিল তখন, সেই বৈষম্যের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করেছিলেন।
হ্যাঁ।
তো এখন যে বৈষম্যটা চলছে, মানে ৫৬% কোটা, তার মধ্যে ৩০% মুক্তিযোদ্ধা, তো ৪৪% সাধারণ শিক্ষার্থীরা চান্স পাচ্ছে, তো এখানে একটা বৈষম্য লক্ষণীয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো এই বিষয়ে আপনার কি বক্তব্য?
এই বিষয়ে আমি মন্তব্য কি, সরকার এসে ভালো বোঝে তো।
না, আপনারা যেখানে আন্দোলন করলেন, কি বিষয়ে আন্দোলন করলেন, আপনারা কি চাচ্ছেন?
বললাম আমাদের বিরুদ্ধে দুর্নীতি গাচ্ছে, আধার বলে গাচ্ছে, এটা তো আমরা এই বিষয়ে তো যুদ্ধ করি নাই, আমরা তো ভাতা চাই নাই, আমাদের জানি না ভাতা চাবো, আমাদের এই দেশে কী, আমাদের এই লোক কিছুই বুঝি নেই। আমরা গেছি কী জন্য? এই মা বোন ইজ্জত বাঁচানোর জন্য, এই দেশকে রক্ষা করার জন্য।
আপনারা তো স্বার্থ ছাড়া গেছেন, সেটা আমরাও জানি।
স্বার্থ ছাড়া আমরা গেছি।
হ্যাঁ, কিন্তু ওরা তো আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে না বা আপনাদেরকেও রাজাকার বলেনি, ওরা শুধু চাচ্ছে যে কোটা সংস্কার, কোটার পার্সেন্টেজ কমিয়ে আনার জন্য। আপনারা যেরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছিলেন ওই সময়, কিন্তু আপনাদের বাধাপ্রাপ্ত করা হয়েছিল, এখনকার শিক্ষার্থীরাও শান্তিপূর্ণ আন্দোলনে তাদের বাধাপ্রাপ্ত করা হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে কী, আমাদের বাধা শুনিয়ে আমরা চলে গেছি, তো আমরা তো বাধা কেউ মানি নাই। যখন শেখ মুজিব যখন বলছিল যে আমাদের এই এই যাই করে বলে হাতিয়ার ধরো, আমরা সেই হাতিয়ার ধরছিলাম।
আমরা চাচ্ছি যে মুক্তিযুদ্ধকে যে এবং মুক্তিযোদ্ধাকে যারা পরাজিত শক্তি, তারা আজকে যারা এই মানে ছাত্র আন্দোলন যারা নামে যারা অরাজকতা সৃষ্টি করতেছে, তাদের আমরা এই আইনের আওতায় আনে তাদের বিচার দাবি করছি।
আমরা জানি যে সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে নেমেছে, তারা মুক্তিযোদ্ধাকেও কটূক্তি করছে না এবং মুক্তিযোদ্ধা অনেকেই তাদের সঙ্গে যোগ দিচ্ছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
তারা যারা মুক্তিযোদ্ধা, তারা এই আন্দোলনের সাথে কোনো ক্রমে অংশগ্রহণ করতে পারে না। তারা তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলতেছে, মুক্তিযোদ্ধাকে কটাক্ষ করতেছে।
তা আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধারা ওখানে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে।
মুক্তিযোদ্ধা তারা চাচ্ছে, তারা কোনো কোটার জন্য বা কোনো কিছু পাওয়ার জন্য সেদিন লড়াই করে নাই, তারা যুদ্ধ করেছে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি হবে, একটা সোনার বাংলা হবে, দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, সেই আলোকে তারা যুদ্ধ করেছে। তারা কোটার জন্য কোনো সংগ্রাম আন্দোলন করতেছে না। আমরা এইটুকু এখানে বলতে চাই যে সর্বোচ্চ আদালত, এই দেশের সর্বোচ্চ আদালত যে রায় দিয়েছে, সেই রায়ের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে সকলকে মানে ধৈর্য ধরার জন্য, আদালতের যে অপেক্ষা করার জন্য আমরা অনুরোধ করছি।
আজ পর্যন্ত আমরা কোনো সুবিধা পাইনি এবং আমাদের নেত্রী এই বঙ্গবন্ধু কন্যা, সে 91-তে সে যখন ক্ষমতায় আসে, সে তখন এই প্রথা, অর্থাৎ 96-তে আসে, এই প্রথা সে যখন চালু করে এবং 2001 সালে আবার এই জামাত বিএনপি যখন ক্ষমতায় আসে তখন আমাদের কোটা আবারও বন্ধ করে দেওয়া হয় এবং সেই সাথে 2001-এ আবার যখন বিএনপি ক্ষমতা আসার পরে এই কোটা বন্ধ হওয়ার পর আমাদের এই নেত্রী, আমাদের এই যে জননেত্রী শেখ হাসিনা, সে 2008-এ নির্বাচনের পরে নয় আবার যখন কোটা প্রথা চালু হওয়ার পরে 2018-য় আবার এই বন্ধ করে দেওয়া হয়। আমরা কোটার কোনো সুবিধা আমরা ভোগ করতে পারিনি। আজকে যারা আন্দোলন করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা অযৌক্তিক একটা আন্দোলন করছে এবং এরা আসলেই রাজাকার, আলবদর, আলশামের সন্তান বিধায় এরা বলছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরা আসলেই এরা রাষ্ট্রদ্রোহীর সন্তান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।